তো বন্ধুরা, এই যে আমাদের প্রথম দোহারটি তোলা হচ্ছে। আমরা দেখি এক এক করে সবগুলো দোহার দেখবো এবং দেখবো প্রতিটা দোহারে কী কী মাছ পড়তেছে। প্রথম দোহারটা কিন্তু আমাদের মাছ পড়েনি। যারা যারা আমাদের নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের কাকা চলে যাচ্ছে 2 নম্বর দোহারের কাছে। বন্ধুরা, আমরা দেখি 2 নম্বর দোহারের ভিতরে কী মাছ পাই। আমাদের কাকা 2 নম্বর দোহারটি তুলতেছেন। দেখি 2 নম্বর দোহারে কী মাছ পড়লো। দেখা যাক বন্ধুরা, আজকে কিন্তু আমরা 2 দিন পরে দোহার ঝাড়ার জন্য চলে এসেছি। আর কালকে কিন্তু প্রচুর ঝড় তুফান হয়েছে, যার ফলে কিন্তু আসলে দোহারগুলো সব পানির নিচে চলে গেছে, ধানের নিচে। তো এই যে আমাদের কাকা দোহারটি তুলতেছেন, দেখি বন্ধুরা কি মাছ পড়লো। তো দুঃখের বিষয় বন্ধুরা, এ দাবে না, ভেঙে যাবে না কাকা, এমনি নরম হওয়া রয়েছে। তো এই যে আমাদের কাকা দোহারটা আগে জায়গায় রেখে দিল। বন্ধুরা, আমরা এখন চলে যাবো 3 নম্বর দোহারের কাছে। আমরা 3 নম্বর দোহারের কাছে গিয়ে দেখি মাছ পড়ে। তো চলুন বন্ধুরা, 3 নম্বর দোহারের কাছে যাওয়া যাক। বন্ধুরা, এই যে আমাদের কাকা এই যে 3 নম্বর দোহারটি তুলতেছেন। দেখা যাক বন্ধুরা আমাদের 3 নম্বর দোহারে কি মাছ পড়ে। কিন্তু আমাদের 3 নম্বর দোহারটা আসলে মিস্টেক হয়ে গেল বন্ধুরা। আমাদের কাকা দোহারটা আগে জায়গায় রেখে দিচ্ছেন। তো আমরা এখন চলে যাব 4 নম্বর দোহারের কাছে, গিয়ে দেখি বন্ধুরা 4 নম্বর দোহার কি মাছ পড়তে। বন্ধুরা চলুন আমরা 4 নম্বর দোহারের কাছে যাই। তো বন্ধুরা, এই যে আমাদের কাকা 4 নম্বর দোহারটি তুলতেছেন, আর প্রচুর রোদ। দেখেন আমাদের কাকা কত কষ্ট করে 4 নম্বর দোহারটি তুলতেছেন বন্ধুরা। দেখি 4 নম্বর দোহারে কিছু পড়ে কিনা। দুঃখের বিষয় বন্ধুরা, আমাদের 4 নম্বর ভারেও কোনো কিছু পড়েনি। আমাদের আরেকটি ভার আছে, সেই ভারটি দেখে আমরা চলে যাব। তো দেখি আরেকটি ভার কি মাছ পড়ে। এই যে এই সাইডে কিন্তু আরেকটি ভার আছে, দেখা যাক।
জানে পাম মারা কথা কয় বুঝছা, কর মতো না।
তো বন্ধুরা, এই যে আমাদের কাকা এই যে ভারটি তুলবেন এখন। এই যে আমাদের কাকা ভারটি খুঁজতেছেন, দেখি কি মাছ পড়ে। লাস্ট ভারে আমাদের এটাই শেষ, এটাই লাস্ট। তো এই যে আমাদের কাকা ভারটা পেয়ে গেছেন। তো এই যে দেখা যাক, এই যে দেখুন ভার তোলা হবে আমাদের এখন। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমার লাস্ট ভার, দেখি মাছ পড়ে কিনা। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আমাদের এই ভারে কোনো মাছ পড়েনি। আমরা এই 2 দিন পরে এসে আমরা ভারে কোনো মাছ পাইনি। তো আমাদের কাকা ভারটা রেখে দিচ্ছে ঠিকঠাক মতো। তো এখন আমরা চলে যাব সরাসরি বন্ধুরা চানা জালের কাছে, এবং চানা জালের কাছে গিয়ে দেখবো কোনো মাছ পড়ে কিনা। আর আজকে রোদের টেম্পার খুবই কম, খুবই বেশি।
আমার ঠান্ডা তুমি
তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো নিলে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। Bye bye.
বসো, ভিডিও হয়েছে এখন বসো। একলা
বসেন বসেন বসেন, আর কোনো কথা নাই, বসেন। এ রে বোগা,
তুফান তুফান তুফান।
এই যে ভার উঠতেছে আমাদের, কিন্তু মিসিং। ভার তোলা হচ্ছে বন্ধুরা। দেখি এটা কি মাছ পড়ে। দেখা যাচ্ছে
এখনো ধরে নাই,
শিট বন্ধুরা, এটা তো পড়েনি। তো এখন আমরা চলে যাবো চানা রিং জালের কাছে। তো চলুন যাওয়া যাক।